তো গাইজ দেখেন আমাদের বাড়িতে, মানে আমাদের না, আমাদের বাড়ির ভিতরে অন্য শরীকের তিনটা বাছুর হয়েছে, এই একটা আর এই যে এই হচ্ছে দুইটা, তিনটা বাছুর হয়েছে। ওরা সব সময় এসে আমাদের বাড়িতে দুষ্টুমি করে। এই যে দুইটা, আর ও যে একটা ওদিকে ওদেরই তো জীবন এখন ছাড়া পাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে আর ঘুরছে।
ওই সব সাত
মনি,
ওই
মনি, বাবু, বাবু, তুমি খেলনার দোকান দিছো?
হুম ওই হারে বলে এটি একটু বাড়ায়।
তুমি কি খেলনার দোকান দিছো?
হ্যাঁ,
তোমার হাতে ওটা কি দেখাও তো।
এই দেখো পচ্ছু পিচকে পচ্ছু। এটা আমি এইগুলো এগুলো সব আমি ছোটবেলায় কিনছি।
তাই?
ও, আমরা যখন ছোট ছিলাম তখন কিনছি না রে বন্ধু? হুম। ওই সব সাত ছয় সাত হুম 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 হুম। ওই ছয় সাত সব সাত ছয় সাত সাত।
হ্যাঁ,
কি করবো? সে কেমন রাজ্য বলো খারাপিকে বা ভালো ভালো মানুষ অন্ধকারে বিরাট কতি। সে কেমন রাজ্য বলো খারাপিকে বা ভালো ভালো মানুষ
বাংলার দুই বেদেরা গান গাচ্ছে, দেখে মন ভরে যায়।
ভালো মানুষ অন্ধকারে বিরাট কঠিন শাস্তি পাবে। সে কেমন রাজ্য বলন খারাপিকে বা ভালো ভালো মানুষ অন্ধকারে বিরাট শাস্তি পাবে। সে কেমন রাজ্য বানন খারাপিকে বা ভালো ভালো শাস্তি পাবে। সে কেমন।
তোমার গান গাওয়া হয়ে গেছে? বিদ্রোহী গান গালে নাকি তুমি?
হ্যাঁ,
তাই?
তোর কাছে তোর কাছে গান দিয়ে আর আমি
দুই তুমি তোমরা কি তোমরা কি বাইদের দোকান দিছো?
না, আমরা খেলার দোকান দিছি।
খেলনার দোকান দিছো?
হ্যাঁ, ওই সব সাত ছয় সাত ছয় সাত। ওই আমরা এখানে রাখি দিব। তুই বলি তুই বলি খেলবি আর আমরা
তোমার এই খেলনাটার দাম কত?
একশো।
একশত টাকা?
হ্যাঁ
আমার কাছে তো একশত টাকা নেই, আমি তোমাকে পঞ্চাশ টাকা দেবানি।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকায়।
তাই?
হ্যাঁ
তাহলে আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটা কত? এটা এই যে এগুলো কি? এগুলো হচ্ছে কি
এগুলো মাটির কেদা দিয়ে বানানো।
কাদা দিয়ে বানানো?
হ্যাঁ,
এর এক পিস কত করে?
তিরিশ।
তিরিশ টাকা? না না, আমি অত টাকাতে পারবো না, আমি অত টাকাতে পারবো না, আমি তোমাকে দশ টাকা করে দেবো, ঠিক আছে?
ছয়শো ষাট। হ্যাঁ আচ্ছা, দশ টাকাই দে তো।
আচ্ছা,
ভালো ভালো অন্ধকারে বেরোত।
তোমরা কি বিদ্রোহীর গান গাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই দেখো, এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ,
চিংড়ি মাছ? চিংড়ি মাছের টাকা নেই আমার।
এই চিংড়ি মাছ অনেক সুস্বাদু লাগে। এই চিংড়ি মাছ একটু বেশি আছে, একটু কম, একটু একটু অল্প একটু কম কম আছে।
তাই?
হ্যাঁ নেন।
না, আমি তো চিংড়ি মাছের টাকা নেই। বাহ, সুন্দর একটা নৌকা তো। এখন নৌকা মনে করলে যে বৃষ্টি বাদলের দিনে একটা নৌকারই প্রয়োজন ছিল।
হ্যাঁ, এটা এটা ভাসতে পারে জলে, উড়ে মারে ভাসতে পারে।
হ্যাঁ, জীবন বাঁচানোর জন্য একটা নৌকার প্রয়োজন ছিল। যার কারণ কি দেখা যায় কি, বৃষ্টি বাদল চলে আসে, খাল বিলে জল চলে আসে, এই নৌকায় ভাইসে ভাইসে বেড়ান যাইতো, নিজের প্রাণ বাঁচান যাইতো।
ভালো মানুষ অন্ধকারে রাত থেকে মারে যাচ্ছে।
ওটা কি দেখি তো?
এটা এটা পাঁচশো,
হ্যাঁ, কচ্ছপ নাকি? দেন ওইটা কয় টাকা দাম?
এটা একশো টাকা।
না, আমি একশো টাকাতে পাই না। সুন্দর তো কচ্ছপটা, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে।
এটা এটা ষাট, এটা ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিলাম। কচ্ছপটা দেখতে কিন্তু সেই লাগতেছে। ও
সুন্দর লাগতেছে।
হুম।